পথ দুর্ঘটনায় জখম বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা। ঘটনাটি রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কে বীরভূমের রামপুরহাট থানার মাঝখন্ড গ্রামের কাছে। ঘটনায় জখম হয়েছেন তার নিরাপত্তা রক্ষী ও গাড়ির চালক। গতকাল গভীর রাতে সিউড়ির দলীয় কার্যালয় থেকে চার চাকা গাড়িতে চড়ে থেকে বাড়ি ফিরেছিলেন তিনি। সেই সময় তার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে ধান খেতে পড়ে যায়। খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে জেলা সভাপতি ধ্রুব সাহা, তার নিরাপত্তা রক্ষী সহ তার চালককে উদ্ধার করে রামপুরহাটের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে। আজ সকালে তিনজনকে নার্সিংহোম থেকে তার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। ধ্রুব সাহার বুকে, হাতে আঘাত লেগেছে। তবে কিভাবে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ধান খেতে পড়ে গেল সেই বিষয়টি খতিয়ে দেখছে রামপুরহাট থানার পুলিশ।
কি হয়েছিল?
কী হয়েছিল, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, তিন চার পাল্টি খেয়েছে, তারপরে পড়ে গেলাম, গাড়িটা উল্টে উল্টাতে উল্টাতে আবার সোজা হয়ে বসে গেল জলের উপরে, তেলদার ওই মোড়ের কাছে রামপুরহাটে। তারপর রামপুরহাট থানার পুলিশ এসে উদ্ধার করেছে, এই একটা বেসরকারি নার্সিংহোমে অ্যাডমিশান করিয়েছিল। ওরা ছবি টবি করে দেখলো সুস্থ, তেমন কিছু নাই, মাসেল অ্যাটাক হয়েছে, মাসেলের উপর আঘাত হয়েছে, বুকে প্রচণ্ড ব্যথা, হাতে ব্যথা, পাঁজরে ব্যথা, এটা বেশ কিছুদিন থাকবে। এটাই।
কে কে ছিল গাড়িতে কালকে?
আমি, আমার ড্রাইভার, সিকিউরিটি।
কি মনে হচ্ছে, মানে কীভাবে ঘটনাটা হলো বা কি মনে হচ্ছে এর মধ্যে কি অন্য কোনো কিছু?
এখনও কিছু বলতে পারছি না, সুস্থ হয়ে তারপর বলবো। চিন্তার কারণ কী কারণে হলো।
এটা রাতে কটা নাগাদ হয়েছে ঘটনা?
আমার মেয়ে অসুস্থ ছিল, হঠাৎ আমি বাড়ির দিকে আসছিলাম, রাত্রি 12:30 নাগাদ এই ঘটনা ঘটেছে।